ভাই দেখো তো মুখ কি দেখা যায় চল, আর দেখো তো নায়কের মতন হচ্ছি, আমাকে দেখা যায় চল কিনে।
ধেত, তোমরা ফিরে খাড়া হয়েছেন কে বে?
তোমার কথা বলতে বলছি, তুমি মোবাইলে মাথা ঢুকিত।
গাইলেন গাইলেন, এত বড় একটা ক্যারমা থাকতে মোবাইলত মাথা ঢুকি দিছে। হামা নায়কের মতন ফেয়ার লাভলি পোজ দে না, ও মাফির হামাকে গাইলে।
আপনি কথা বলেন না তো ভাই, জানতে যান।
দেখান কে দেখান কে না দেখান ভাই, ভাই দেখান কে দেখান কে না দেখান কে দেখান দেখান দেখান।
যাও তো, যাও তো, যাও তো।
ধুর বে, দেখেন না আমার মেজাজ খারাপ।
তোমার কানে সমীকরণ চল,
এগুলো ক্যামেরা দেখা যায় না। রাকিব আইসো তো, আইসো।
একটা ভাঙড়ি কারমা ধরি আসছে, নষ্ট কারমা, আইলের মাথাত খাড়া আফি দেখায় চল। আমরা সাংবাদিক, আমরা কি হইল রে? ধরি আসছে নষ্ট জিনিস, আসিয়া ফিরে আবার বালা বাড়ি কিনা গাইছে নষ্ট জিনিস।
মানসিক সমস্যা আছে আমার।
ভাই কার? সত্যি নাকি? সেদিন তো লিমন চাচা ওই কথা বলছে।
হ্যাঁ, আমিও পাগলা, আমার সাথে যারা থাকে তারাও পাগলা। চল।
ভাই সাইকেল কেমন যা তো মই জাংচল। ভাই তোমার গেলে সাংবাদিক নাকি?
জি চাচা, আমরা সাংবাদিক, কিছু বলবেন নাকি?
বাবারে জারের দিন এলা মোক এখন কম্বল দিয়ে যাও।
চাচা, আমরা তো কম্বল দেই না।
বাবারে মিশে কথা না কন, আমার অতি কালকে সরকারি লোক কয়টা কম্বল দিয়ে গেছে, মোকও এখন কম্বল দেন।
চাচা, আমরা তো সরকারি লোক না, আমরা সাংবাদিক।
তোমার সাংবাদিক হয়ে এটা কি করেন ভাই?
চাচা, মনে আছে কি বন্যার সময় যে এই রাস্তাগুলো ভেঙে গিয়েছিল, পরে কিন্তু আমরা সংবাদ করেছি এবং তারপরে প্রশাসন দৌড়ঝাঁপ শুরু করেছে, রাস্তা ঠিক হয়েছে। এ কথা কি আপনারা ভুলে গেছেন?
তা আপনারা রাস্তা পেয়ে খুশি হননি?
না হয়েছে হয়েছে, তোমার রাস্তা তোমার ঘাড়ত তুলি নিয়ে যাও।
চাচা, রাস্তা যদি আমরা নিয়ে যাই হাঁটবেন কিভাবে?
আমার ঠ্যাং ঘাড়ত তুলি হাঁটমো, তবু তোমার কথা শুনে মনসা মনছে না।
আমাদের কথা শুনতে ইচ্ছে করে না। আমরা ছাড়া কি কেউ আপনার কথা শোনার মতো কেউ আছে?
না থাকে নাই, কম্বল দিয়ে পাইলে আইসেন, না দিয়ে পাইলে আইসেন না।
ভাবলাম রাস্তা পেয়ে তারা খুশি, এখন দেখছি তোরা ব্যর্থ, তোদের পুরো পরিশ্রমও ব্যর্থ।
আরে না, আমরা ব্যর্থ না, আমরা যাই করি না কেন মানুষ বেশি দিন মনে রাখে না।
আরে বাদ দে, চল বাড়ি যাই,
না, মারুফ ভাইয়ের সাথে দেখা করতে যাবো, তুইও যাবি, চল।
চল।
দেখুন সাংবাদিক সাহেব, আমি সবার খবর রাখি। অভাবের সাথে মানিয়ে নিতে না পেরে আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, দুঃখজনক। আপনি একজন সৎ মানুষ, এই পেলেন সততার পুরস্কার। ইস,
ভীমরুল সাহেব, আপনার কি কোনো কাজের কথা আছে?
আপনাকে সততার পুরস্কার দিতে এসেছি। এখানে কিছু টাকা আছে, মিষ্টি খেয়ে নেবেন। মাঝে মাঝে এসে এরকম দিয়ে যাব।
দুঃখিত ভীমরুল সাহেব, আমি মিষ্টি খাই না।
মিষ্টি খান না ভালো কথা, এই টাকা অন্য কিছু খাবেন।
ভীমরুল সাহেব, আমি কালো টাকায় কিছু কিনে খেতে চাই না।
আমার টাকা কালো, আপনি হাতে নিয়ে সাদা করে ফেলুন।
কি ব্যাপার বলুন তো?
একশো বিঘা জমির উপর একটা প্রজেক্ট নিয়েছি, সবাই ম্যানেজ হয়েছে। আপনাকেও পাশে চাই, আমাদের পক্ষে লিখতে হবে।
এই একশো বিঘা জমির মালিক কি সবাই তার ন্যায্য টাকা পেয়েছে?
এটা নিয়ে আপনি ভাববেন না, এই বিষয়টা আপনি আমাদের উপরেই ছেড়ে দিন।
এই টাকা আপনি নিয়ে যান, জমির মালিকদের দিন, পাপ কমান।
তাহলে আপনি আমাদের সাথে থাকবেন না?
আমি সত্যের সাথে ছিলাম, আছি এবং থাকব।
আপনি আমাদের সাথে না থাকলে কোনো সমস্যা নেই, কিচ্ছু করতে পারবেন না। টাকার ক্ষমতা অনেক বেশি।
চোখের পানির ক্ষমতা কি জানেন?
মানে
এই জমির মালিকদের চোখের পানি যখন সৃষ্টিকর্তার দরবারে পৌঁছাবে, তখন আপনার সবকিছু চোখের সামনে ভেসে যাবে, কিচ্ছু করার থাকবে না আপনার।
সাংবাদিক, কবর আর খবর শব্দ দুটি পাশাপাশি, দেখা হবে।
মারুফ ভাই, মারুফ ভাই কি বাসায় আছেন? মারুফ ভাই, মারুফ ভাই কি বাসায় আছে? মারুফ ভাই, মারুফ ভাই বাসায় আছেন?
পাভেল, তন্ময়, তোমরা আসছো?
জি ভাই।
আসো। ভালো আছো তোমরা?
ভালো আছেন ভাই? না
আসো আসো, বসো। তোমরা ভালো আছো না?
জি ভাই আছি, ভালো আছেন?
আমার বোন। হ্যাঁ, চিনি আমি। কষ্ট করে আসছি। তাহলে তোমরা থাকো, আমি চা বানাই নিয়ে আসি। হ্যাঁ, চা খাও।
ঠিক আছে। আচ্ছা আছি।
এবার বলি ভাই, সেটাই ভালো।
ভাই, মনে কিছু না নিলে একটা কথা বলতাম, ভাবি কি আর আসবে না?
জানি না, তোমার ভাবি খুব জেদি তো।
কেন ভাই, অভাবের কারণে ভাবি চলে গেছে নাকি?
বেশি কথা বলিস না, চুপ থাক।
সরি ভাই, অভাব তো সৎ লোকের সঙ্গী, তাই বললাম আর কি। আপনার মতো ভালো লোক হয় না।
তোমার ভাবি অভাবের সঙ্গে বেশ মানিয়ে নিতে পারে, কিন্তু
কি কিন্তু
সেও তো একজন মানুষ। বাহিরে কাজ করি, কাজের চাপ, ঘরে আসলেও কাজ করতে হয়, তাই অভিমান আর কি।
তারপরেও ভাবির বোঝা উচিত ছিল, কারণ আপনি আর আপনার মেয়ে তো এখানে একা, আপনাদের দেখার কেউ নেই।
আল্লাহ তাকে বোঝার শক্তি দিক। বাদ দাও, রাত্রে তোমরা খেয়ে যাবা।
না ভাই, তাড়াতাড়ি যেতে হবে, দেশের অবস্থা ভালো না, কাল আবার হরতাল।
বাবা, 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 মা কবে আসবে? মা কি আর আসবে না?
তোমার মা খুব তাড়াতাড়ি আসবে মা।
শুধু বলো আসবে, কই মা তো আসলো না।
দাদা ভাই, একটু অপেক্ষা করো।
বাবা, দাদুমণির তো জ্বর বেড়েছে, ডাক্তারের কাছে নিয়ে গেলে ভালো হতো না?
কালকে নিয়ে যাব,
বাবা, আমারও তো ওষুধ দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে, যদি একটু মনে রাখতে।
কাল নিয়ে আসবো বাবা।
আচ্ছা।
এখানে বসো।
আরে বন্ধু, তুমি অনেকদিন পর আসছো, বসো বসো বসো।
বন্ধু একটু দেখো তো আমার মেয়েটার জ্বর, একটু দেখো কি হয়েছে।
তুমি চিন্তা করো না বন্ধু, আমি দেখতেছি। দেখি মামুনি কি হয়েছে তোমার? ও শীত জ্বর, আচ্ছা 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 দেখতেছি। আচ্ছা আচ্ছা দেখি একটু। আচ্ছা,
আসসালামু আলাইকুম
হ্যাঁ মারুফ, আহ, আপনি কোথায় এখন?
বস, আমার মেয়ে অসুস্থ বস, আমি ডাক্তারের চেম্বারে মেয়েকে নিয়ে এসেছি বস।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা একটা খবর পাচ্ছি যে আপনার আহ, জেলার আহ, রতনপুর নামক একটা জায়গায় পিকেটিং হচ্ছে, সেখানে জ্বালা পোড়া হচ্ছে আর কিছু মানুষ ইনজুর্ড হয়েছে।
জি বস, জি বস,
তো আপনি আহ, দ্রুত ঘটনাস্থলে যাওয়ার ব্যবস্থা করেন, আহ, সেখান থেকে ফুটেজ পাঠান, ছবি পাঠান এবং আমরা হয়তো সেখান থেকে লাইভ করব।
জি বস, জি বস, জি বস, জি বস, আমি যাচ্ছি বস। ঠিক আছে বস, জি বস, আসসালামু আলাইকুম। দোস্ত, অফিস থেকে কল আসছে তো আমাকে একটু উঠতে হবে।
কই যাস এখন?
হরতালে আবার জ্বালাপোড়া শুরু হয়েছে, অফিস থেকে কল এসেছে, ঘটনাস্থলে গিয়ে বিস্তারিত জানাতে হবে।
বাবা তুমি যেও না, আমার ভয় করছে।
মা ভয় পেও না, এখানে ডাক্তার চাচ্চু আছে আর বাহিরে রাকিব চাচ্চু আছে, তোমাকে নিয়ে যাবে। হ্যাঁ
মা আমাকে ছেড়ে গেছে, তুমি যেও না।
আমি যাচ্ছি মা, খুব তাড়াতাড়ি ফিরে আসবো। এখন যাই মা।
আচ্ছা যাও।
ভাই আপনি ঠিক আছেন? ভাই ভাই ঠিক আছেন? ভাই ভাই ভাই,
তুমি আমার কথা চিন্তা করো না। তোমরা জাতির কাছে বস্তুনিষ্ঠ সংবাদ তুলে ধরো, আমার কথা চিন্তা করো না, আমি ঠিক আছি।
মারুফ হাসান নামের লালমনিরহাটে একজন সংবাদকর্মী গুরুতর আহত হয়েছেন। হরতালের সংবাদ সংগ্রহকালে পিকেটারদের হাতে গুরুতর আহত হন তিনি। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে রয়েছে আমাদের স্থানীয় প্রতিনিধি পাভেল চৌধুরী। পাভেল, মারুফ হাসানের বর্তমান অবস্থা আমাদের জানাবেন।
সুস্মিতা, আপনি জানেন সকালে সাংবাদিক মারুফ হাসান তার মেয়েকে নিয়ে চিকিৎসকের কাছে যান। এই সময় জানতে পারেন যে লালমনিরহাট বুড়িমারি মহাসড়কে পিকেটাররা কিন্তু টায়ার জ্বালিয়ে বিক্ষোভ মিছিল করছিল। ওই সংবাদ সংগ্রহকালে তার উপর হামলা চালালে তিনি গুরুতর আহত হয়ে বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন। এদিকে তার মেয়ে ইজি বাইকে করে যখন বাড়ি ফিরছিল, ওই সময় পিকেটাররা পেট্রোল বোমা ছুড়লে সেই মেয়ে কিন্তু দগ্ধ হয়েছেন। এখন বর্তমান দুইজনেই হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তো এই ছিল আমার হাতে সুস্মিতা সর্বশেষ এখানকার অবস্থা।
মা আমাকে ছেড়ে গেছে, তুমি যেও না।
আমি যাচ্ছি মা, খুব তাড়াতাড়ি ফিরে আসবো।